গায়ে হলুদের স্টেজে টেবিলের চেহারাটাই বদলে দিবে এরকম কিছু ফলের ডালা থাকে। এরকম ফলের ডালা বানাতে হলে তো চলুন তৈরি করার প্রসেসটা দেখে আসি। ফ্রুট ডেকোরেশনের জন্য আমার বিভিন্ন রকমের ফ্রুটের প্রয়োজন।
তো প্রথমেই আমি আনারস দিয়ে ডেকোরেশন করব। ম্যাক্সিমাম বিয়েতে আনারস দিয়ে ডেকোরেশন করে থাকে, তো আমিও করেছি, কিন্তু আমারটা একটু ডিফারেন্ট।
কেন ডিফারেন্ট সেটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই আমি আনারসের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আনারসের গায়ে যে চোখগুলো আছে এগুলোকে সবাই চোখ বলে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা এগুলোকে চোখই বলে থাকি। যাই হোক, যে চোখগুলো আছে সেই হিসাব করে আমরা রাউন্ড রাউন্ড করে কেটে নিব। আপনারা দেখতেই পারছেন কিভাবে করছি। পুরো আনারসটা আমি এভাবে করে রাউন্ড করে কেটে নিলাম। আমি যে আনারসের খোসাটা ছাড়িয়েছি সে আনারসের পাতাগুলো তেমন একটা ভালো ছিল না, তাই আমি আরেকটা আনারসের পাতা এভাবে করে ত্রিভুজ আকৃতি করে কেচি দিয়ে কেটে নিচ্ছি, যেন পাতাগুলো সুন্দর একটা শেপ দেখা যায়। তারপর আমি কাবাব বানানোর যে কাঠিগুলো থাকে সে কাঠিগুলো দিয়ে আনারসটাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি।
তারপর আমরা এতগুলো চেরি ফল নিয়েছি।
চেরি ফলের এক সাইড মুখ ফাটিয়ে প্রতিটা পাতায় একটি করে চেরি ফল সেট করে দিব।
চেরি
ফলটা কিন্তু পুরাটা ফাটাতে যাব না, তাহলে কিন্তু পাতায় সেট হবে না।
তারপর
তারপর আনারসের গায়ে যে চোখগুলো আছে প্রতিটা চোখে একটি করে টুথপিক কাঠি গেঁথে চেরি ফলটাকে সেট করে দিব। তারপর খুব সুন্দর করে একটি প্লেটে করে স্লাইস করা আপেল দিয়ে ডেকোরেশন করে নিব। এখন বানাবো আনারস দিয়ে আনারস ফ্লাওয়ার বাস্কেট। তার জন্য আনারসটাকে দুই পাশ সমান করে কেটে দিব আর একটা চাকু দিয়ে মাঝখানের অংশটুকু আমি আলাদা করে ফেলবো। এই কাজগুলো একটু সময় নিয়েই করতে হয়। বাই the way, এই ফ্লাওয়ার বাস্কেটটা আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি। আনারসের ভিতরে এই মাঝখানের অংশটুকু বের করাটা একটু টাফ আর হচ্ছে সময় সাপেক্ষ। যাই হোক, আনারসের মাঝখানের অংশটুকু ফাইনালি আমি বের করতে পেরেছি। আর আনারসের অংশটুকু আমি স্লাইস করে কেটে নিব ফ্লাওয়ার বানানোর জন্য। এবার একটি চাকু দিয়ে আমি ফুল কেটে নিচ্ছি। কিভাবে করছি এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। দেখুন ফুলটা কত সুন্দর হয়েছে। ফুলটাকে আরো সুন্দর করতে একটি চেরি ফলকে হাফ করে কেটে এবার টুথপিক কাঠি ছোট টুকরো করে চেরি ফলের সাথে ঠিক মাঝ বরাবর গেঁথে দিব। তারপর কাবাব বানানোর সাসলিক কাঠি দিয়ে প্রতিটা ফুল গেঁথে নিব। খুব বেশি চাপাচাপি করা যাবে না, রসালো ফল ফুলটা ভেঙে যেতে পারে। আনারস কাটার পরে অবশিষ্ট যে অংশগুলো সেগুলো আনারসের ভিতরে দিয়ে দিব। তারপর প্রতিটা ফুলের স্টিকগুলো ছোট বড় করে আনারসের পাতা আর চেরি ফল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিব। আমরা কিন্তু সবাই মিলেমিশে কাজগুলো করছিলাম। বিয়ে বাড়িতে কিন্তু সবাই মিলেমিশে কাজ করে, না হলে এত কাজ কিন্তু সামাল দেওয়া যায় না। মালতাগুলো পাতলা পাতলা স্লাইস করে কেটে আনারসটাকে যে প্লেটে রেখেছি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মালতা স্লাইসগুলো একটার উপর আরেকটা দিয়ে সাজিয়ে দিব। তারপর আমি তরমুজের একটি বাস্কেট বানাবো। তার জন্য তরমুজটাকে বাস্কেট শেপ করে একটা ছুরি দিয়ে এঁকে নিয়ে ধারালো ছুরি দিয়ে কেটে নিব। দেখতেই পারছেন কিভাবে করছি। আরেকটা বিষয়, বাস্কেটের শেপে ছুরি দিয়ে যে এঁকে নিয়েছি সেখানে যে হ্যান্ডেলটা আছে সেটা কিন্তু কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন হ্যান্ডেলটা কেটে না ফেলেন। দেখুন তরমুজটা কিন্তু বাস্কেট শেপে এনে ফেলেছি। এখন এটাকে আরও সুন্দর করার জন্য আবারও ছুরি দিয়ে জিগজ্যাগ শেপ করে এঁকে নিব, দেন কেটে নিব। দেখুন কত সুন্দর লাগছে না? আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমি এখানে কয়েকটি ফল ডেকোরেশন করেছি। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি কোনোটা শেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের মাঝে ওই ভিডিওটি নিয়ে হাজির হব।
আপনাদের সাথে কথা বলতে বলতে বাস্কেটের জন্য পাতাটাও তৈরি করে ফেলেছি।
দেন তরমুজের ভিতরের অংশগুলো গোল আকৃতি করে কেটে ঝুড়িটাকে সাজিয়ে নিয়েছি।
আমি
কিন্তু সেম পদ্ধতিতে পেঁপেটাও কেটে আনার আর আঙ্গুর দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি কিন্তু আরও কয়েকটি ফল ডেকোরেশন করেছি, যেটা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি কারণ ভিডিওটা লং হয়ে যাবে। বাই the way, আমার এই ফ্রুটগুলো সব ডেকোরেশন করা শেষ। সারাটা দিন লেগেছিল এগুলোকে ডেকোরেশন করতে করতে। আপনারা যদি রিদিতার বিয়ের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে আমি already part one, part two, part three video দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আপনারা যদি এরকম ফ্রুট ডেকোরেশন করে নিতে পারেন তাহলে আমার মনে হয় হলুদের অনুষ্ঠানে আসা মেহমানগুলো স্টেজের টেবিলের থেকে চোখ যেন সরাতেই পারবে না, টেবিলের চেহারাটা যেন সৌন্দর্যে ভরপুর হয়ে উঠবে। আমার এই ফুল ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।